অসুস্থ কি'ড'নি রোগীকে বাঁচাতে খেলনা পিস্তলে ব্যাংক ডাকাতির চেষ্টা করেছে তিন কিশোর। মানবিক কাজে তিন কিশোরের ফিল্মি কায়দায় ব্যাংক ডাকাতির ঘটনায় অবাক করে দিয়েছে। ভিডিও গেম ও মুভি দেখে অ্যাডভেঞ্চার হিসেবে কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতির চেষ্টা করে তিন কিশোর। আটক করার পর তাদের কাছ থেকে আঠারো লক্ষ টাকা এবং চারটি খেলনা পিস্তল ও দুটি দেশীয় অস্ত্র পাওয়া গেছে। ব্যাংক ডাকাতির খবরে মাইকিং করা হলে স্থানীয়রা বাহির থেকে তালা ঝুলিয়ে দেয়। পরে যৌথ বাহিনীর অভিযানে আত্মসমর্পণ করে ব্যাংক ডাকাতি করতে আসা তিন কিশোর। অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশ কর্মকর্তারা জানান, কোনো এক কি'ড'নি রোগীকে সাহায্য করতে পনেরো লক্ষ টাকার প্রয়োজন ছিল। এজন্য তারা ব্যাংকে ডাকাতি করতে যায়। বাকি তিন লক্ষ টাকা দিয়ে তারা আইফোন কেনার পরিকল্পনা করে। দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় চাঞ্চল্যকর রূপালী ব্যাংকে ঢুকে পনেরো লক্ষ টাকা দাবি করা তিন ডাকাত তিনটি আগ্নেয়াস্ত্র সহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে বলে জানিয়েছে র্যাব। বৃহস্পতিবার নয় ডিসেম্বর সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে ডাকাতদের একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। ডাকাত আত্মসমর্পণের বিষয়টি নিশ্চিত করে দায়িত্বপ্রাপ্ত র্যাব কর্মকর্তা খালিদ বলেন, ব্যাংকে থাকা তিন ডাকাত আত্মসমর্পণ করেছে, তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে র্যাব দশের অধিনায়ক খলিলুর রহমান হাওলাদার সাংবাদিকদেরকে জানান, আলোচনার মাধ্যমে ডাকাত দলের সদস্যরা অস্ত্রসহ আত্মসমর্পণ করেছে। ব্যাংকের ভেতরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, এছাড়া অর্থ লোপাটও হয়নি। এর আগে বৃহস্পতিবার দুইটার দিকে ডাকাত দল হানা দেয়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাংকটির আশপাশের এলাকা ঘিরে রাখে। ঢাকা জেলা police super A S P Muid Ahmed জানান, চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে ডাকাত প্রবেশ করলে স্থানীয়রা জড়ো হয়ে ব্যাংকের বাহির থেকে তালা ঝুলিয়ে দেন। তিনি এ সময় আরও বলেন, ডাকাতদের কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তাদের আত্মসমর্পণ করার কৌশল নেওয়া হয়। আটককৃতরা হলেন বাইশ বছর বয়সী লিমন মোল্লা নীরব, ষোলো বছর বয়সী আরাফাত ও সিফাত। তারা তিনজন কেরানীগঞ্জের বাসিন্দা। ব্যাংকের কর্মী, পুলিশ ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ডাকাতরা দুপুর দুইটার দিকে ব্যাংকে ঢোকেন। এ সময় পাশের মসজিদের মাইক থেকে ডাকাতির বিষয়ে জানানো হলে আশপাশের কয়েকশো লোক ব্যাংকের ওই শাখাটি ঘেরাও করে। ব্যাংকের ম্যানেজার শেখর মণ্ডল জানান, ঘটনার সময় তিনি ব্যাংকে ছিলেন না। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ঢাকা জেলা পুলিশ সুপার মুহিত, দক্ষিণ কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি রইস আল রেজওয়ান সহ র্যাব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, ঢাকা।